আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মে, এপ্রিল এবং মে মাসে আপনার দশ হাজার ছেষট্টি প্লাস পদে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ আছে। আপনারা যে যেখান থেকে পারেন, শিক্ষাগত যোগ্যতা যেটা মিলবে আপনারা সেখান থেকে আবেদন করবেন। কবে শেষ তারিখ এবং পদ সংখ্যা কত সেটি আমি শর্টকাটে আপনাদেরকে বলে দেব, আপনারা সেটা দেখে অবশ্যই আবেদনটি দেখেন। নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষা সংক্রান্ত নোটিশ, দশ হাজার ছেষট্টি প্লাস পদের সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, প্রতিষ্ঠান, পদ সংখ্যা এবং আবেদনের শেষ তারিখ। এক নম্বরে বলা হয়েছে কি, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, পদ সংখ্যা আছে একাশি, আবেদনের শেষ তারিখ হলো উনত্রিশে মে দুই হাজার পঁচিশ। জনপ্রশাসন মন্ত্রণালয়, পদ সংখ্যা আছে পঞ্চান্ন, শেষ তারিখ হলো চোদ্দই মে দুই হাজার পঁচিশ। খাদ্য অধিদপ্তর, পদ সংখ্যা আছে সতেরোশো একান্ন, শেষ তারিখ হলো সাতই মে দুই হাজার পঁচিশ। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, পদ সংখ্যা আছে চারশো চব্বিশ, শেষ তারিখ হলো চারে মে। বাংলাদেশ রেশন উন্নয়ন বোর্ড, পদ সংখ্যা আছে পনেরো, চারে মে শেষ তারিখ। Military Institute of Science and Technology, পদ সংখ্যা আছে তিপ্পান্ন, আর শেষ তারিখ হলো ত্রিশে এপ্রিল। তারপরে হলো লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ আটত্রিশটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তেষট্টি, শেষ তারিখ হলো তেইশে এপ্রিল। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পঁচাত্তরটি, Training Institute for Chemical Institute এখানে ছয়শো উননব্বইটি, পদ সংখ্যা আছে বিশে এপ্রিল, লাস্ট ডেট হলো বিশে এপ্রিল দুই হাজার এগারো। নম্বর বলা আছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই, পদ সংখ্যা আছে দুইশো পঞ্চান্ন, শেষ তারিখ হলো বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, পদ সংখ্যা আছে সতেরো, লাস্ট ডেট হলো বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া ছেষট্টি, শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর পদ সংখ্যা আছে একশো সাতাশি, বাংলাদেশ ক্যাডেট কলেজ বিরাশিটি, সমবায় অধিদপ্তরে পাঁচশো এগারোটি, শেষ তারিখ হলো সতেরোই এপ্রিল। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা আছে একশো ছাব্বিশ, শেষ তারিখ হলো সতেরোই এপ্রিল। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ছাব্বিশটি, সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন তিনশো পঁয়ত্রিশ, শেষ তারিখ হলো। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট পদ সংখ্যা আছে চারটি, অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আঠাইশটি পদ সংখ্যা এবং শেষ তারিখ হলো পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন এখানে তেরোশো তিরিশ। আমার চ্যানেলে বা পেজে যেখানে চাবেন এর বিস্তারিত ভিডিও আছে। শেষ তারিখ হলো চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এখানে নির্দিষ্ট কোনো পদ সংখ্যা নেই, লাস্ট ডেট হলো বারো এপ্রিল। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড দুশো সাতাত্তরটি, দশ এপ্রিল দুই হাজার পঁচিশ, বাংলাদেশ কর্ম কমিশন আঠারোশো পঁচিশ, সেটি হলো দশ এপ্রিল। ডাক বিমা তিরিশটি, বিয়াম ফাউন্ডেশন সাতষট্টিটি, জাতীয় আইনগত সহায়তা প্রদান উনত্রিশটি, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সাতশো আটত্রিশটি, বাংলাদেশ নৌবাহিনী ব্যবসায়িক দুশো বাহান্নটি, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ একশো আটটি। এই মোট দশ হাজার প্লাস। আপনারা অষ্টম থেকে স্নাতকোত্তর সর্বপর্যায়ের লোকই প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। সকলে আবেদন করবেন এবং পরীক্ষা দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন।